একটা মানুষকে ঘুমের থেকে জাগানোর সিস্টেম দুইটা। কয়টা? শিখে নিয়েন, কয়টা? আমরা তো হই হাল্লা করে, "এই, উঠো না কেন? এই, কত ঘুমায়।" না, না, এই সিস্টেম না। একটা মানুষ যদি ঘুমিয়ে থাকে, ঘুম থেকে জাগানোর সিস্টেম হলো দুইটা। এক নাম্বার হলো মাথার তালুর ভিতরে আস্তে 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 হাত বুলান, ধাক্কা দিয়েন না জোরে, কারণ নবীজি বলেছেন, যখন মানুষ ঘুমায়, অনেক সময় রুহু তার শরীর থেকে আলাদা হয়ে যায়। স্বপ্নে দেখেন কক্সবাজার গিয়েছেন, ওই সময় কিন্তু আপনার রুহুটা আপনার সাথে নাই, রুহুটা কক্সবাজারে চলে গিয়েছে। স্বপ্নে দেখছেন আপনি মক্কা মদিনায় চলে গিয়েছেন, আপনার বডি কিন্তু এখানে আছে, রুহু কিন্তু মক্কা মদিনায় চলে গিয়েছে। এটা হাদিস। যদি হঠাৎ করে ধাক্কা দেওয়া হয়, ডাক্তার বিজ্ঞানরা বলেন, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ করে ধাক্কা দিয়েন না, হার্ট স্ট্রোক করার সম্ভাবনা আছে, হার্ট স্ট্রোক করার সম্ভাবনা আছে। ওই পর্যায়ে ডাক্তার বিজ্ঞান বলে ধাক্কা দিয়েন না, আর নবীজির সুন্নাত বলে আস্তে আস্তে মাথার তালুর ভিতরে ঘষা দেন। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান আর সুন্নাত মিল আছে না নাই? ওমা, বুঝেও না, আছে না নাই?